গেলে আপনি কেমন হবেন সেটা আমরা যখন দেখব যে আপনি একই রকম উদার, একই রকম ভাবে আপনি গ্রহণ করছেন সমালোচনা। আমাদের এই তিপ্পান্ন বছরের রাজনীতিতে বড় বড় অভিজ্ঞতা হলো যে কোনো সরকার কোনো দিন তারা ক্রিটিক্যাল জার্নালিজম অ্যাকসেপ্ট করে নাই। আমি আশা করব নতুন বাংলাদেশে এই ক্রিটিক্যাল।
ঐক্যবদ্ধভাবে এই রাষ্ট্রে রাষ্ট্রের অস্তিত্ব কিন্তু বিপন্ন হতে যাবে। যদি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না হই, রাষ্ট্র বিপন্ন হয়ে যাবে। সেই রাষ্ট্রের অস্তিত্ব যদি বিপন্ন হয়ে যায়, তাইলে আমরা কেউই থাকবো না। আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ তারেক রহমানের আগমনকে আমি শুভেচ্ছা।